didima দেখো আমগুলো কেমন পচে যাচ্ছে, মুখটা ফেলে দেবো এগুলো?
না, ওর আম শক্ত হবে ভালো, অল্প একটু কালো হয়েছে তো পচেনি।
হ্যাঁ, অনেকটাই কিন্তু পচে পচে যাচ্ছে।
হুম, ও ও অসুবিধা নেই।
তাহলে চলো আম সত্ত্ব বানাই আমরা।
হ্যাঁ, হুম,
didima, প্রথম ধাপে আমরা কি করব?
আমগুলো নয় ছাড়াই নাও।
দেখেছো কত আম গাছ থেকে ওই যে পেড়ে নিয়ে আসলাম না, তারপর থেকে এমন পচে পচে যাচ্ছে হালকা।
হুম,
চলো আমরা আমগুলো ছাড়িয়ে নিই didima।
হ্যাঁ,
আমগুলো কিন্তু ভালো আছে।
হুম,
তুমি না আগে আম সত্ত্ব দিতে?
কত তখন তো আম বিক্রি হতো না, তাই আর জ্যৈষ্ঠ মাসে দুপুরবেলার দিকে আমরা আমি ভাত রান্না করতে পারতাম না, চিড়ে চিড়ে খাই খাই আম দিয়ে দুধ দিয়ে চিড়ে খাতাম। আর সারাদিন এই আম শক্ত, দুই মন তিন মন করে আম শক্ত হতো এক একজনের। আমের এক গাছের আম পারলি অন্তত কত মন আম হতো তার, গরুর গাড়ি দুই গাড়ি তিন গাড়ি করে আম হতো।
আগে গাছে এত এত আম হতো, এখন তো আমের ফলন কমে গেছে।
হ্যাঁ, প্রচুর আম। আর তোমার দাদুর আম গাছ ছিল কত
এখন তো মামা বাড়ি যেয়ে দেখি হয় না।
বাড়ি। না, আম হয়, আম অনেক আম হয়। এখন তো কলমের গাছ লাগাইছে। আর তোমার দাদু ওই যে মালদই গাছ পুকুর কান্দায় বড় গাছ, বহু আম হয়, এত সুন্দর আম হয়। দুধ জাল দিয়ে টক বক করে ফুটতে লাগলে আম নিংড়ে ওর ভিতর দিলি তা দুধ জমে না, এত সুন্দর আম আস না।
আমাদের আমও কিন্তু ভালো,
হ্যাঁ, এগুলো খুব ভালো ন্যাংরা।
তো ল্যাংড়াই আম।
হ্যাঁ, আমাদের আম খায়।
আমাদের গাছেও কিন্তু অনেক আম হয়েছিল, সব পেড়ে নিয়ে আসা হয়েছে, আর এই যে হালকা হালকা পচে পচে যাচ্ছে।
হুম, বর্ষার জন্য এরকম হয়েছে আম। বর্ষা না হলে আম শক্ত ভালো আমের দিয়ে দিতে পারতে। সামান্য একটুখানি হালকা মুখ ধরেছে, ওতে কোনো অসুবিধে নেই। আম তো পচেনি, আম ভালো আম, একটু কালো কালো দেখা যাচ্ছে কিন্তু আম ভালো আছে, আম পচেনি।
didima, তুমি যে আগে amsotto তৈরি করতে, সেগুলো নাকি আগে বাজারে বিক্রি করতে?
হ্যাঁ, হুম, না, বাড়ির থেকে নিয়ে যেত ব্যাপারীরা, বাজারে তারাই বিক্রি করতো, আমাকে বাড়ির থেকে নিয়ে যেত। আর তখন তো কম আম সব।
তুমি একাই এত আমের সত্ত্ব দিতে?
না, বাড়ির তোমার ওই আমার ওই দিদি ছিল, তারপরে আমার যারা দিত, বৌমারা দিত, সবাই। তখন তো আম বিক্রি হতো না, শুধু আম শক্ত বিক্রি হতো।
মানে আগে এত আমের ইয়ে ছিল যে আমি বিক্রি হতো না, amsotto বিক্রি হতো।
হ্যাঁ, না, আর লোকজন বাড়ি আসলেই একটা দুটো আম কেটে দেওয়া হতো না, ওই গামলায় করে কি করে এক এক গামলা বের করে দিতাম, তারা নিজে তুলে কাটিয়ে।
দিম্মা, আমগুলোর তো খোসা ছাড়িয়ে নিয়েছি, এবার কি জল দিয়ে চটকে নেব?
হ্যাঁ, না জল দিয়ে চটকায় না, হাত দিয়ে চটকায় ওই আটি দিয়ে ফেলে দাও, আটির গায়ে যেন গোলা থাকে না একটু।
মজা আমি সুন্দর আমসত্ত্ব হয়, তাই না didima?
মজা আমও হয় অল্প, যেগুলো ভালো মজিনি তাতেও হয়।
সব থেকে ভালো হয় কোনটাই বলো তো?
মেলা মজে গেলেও ভালো হয় না, আবার মেলা শক্ত থাকলে ভালো হয় না, মধ্যম যেটা থাকে ওইটাই আম ভালো হয়।
didima হয়ে গেছে, চলো আমসত্ত্ব দি।
না এখনো হয়নি, ও আঠির গায়ে অনেক গুলা, আর এখনো তোমার সে গুলা ছাড়াই
কেন? ও, তাহলে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়ে আস।
এখন না, আঠিরটা ছাড়াই নাও আগে, ভালো করে চটকায় নাও।
didima, তুমি amsotto কিভাবে দিতে?
হ্যাঁ, ওই আম ছাড়াই নিয়ে দেখি ঘরে নিয়ে যেতাম, নিয়ে যেয়ে অনেক অনেক আম তো, বহু আম, তাই আর কি ওই কাঠের নোট আছে, কাঠের নোটের ভিতর ওই আম আস্তে আস্তে দিতে হতো, আর দেখি একজনে আস্তে আস্তে পাট দিতে হতো, যাতে ওই আমের আঠির মানে বিচি না বেরোয়, বিচি বেরোলে কালো হয়ে যায় আম, ওই বিচি বেরোলি কালো হয়ে যায়।
হুম হুম
তারপরে ওই আম কুটে কুটে পাত্রে উঠোতে হবে, উঠলি উঠোয় তারপরে আবার ওই আম আম দিয়ে চটকাতে হবে, চটকায়ে আঠি আলাদা করতে হবে আর গুলা আলাদা করতে হবে, করে তারপর ওই সেই আঠি, আঠির গায়ে থাকে গাঢ় গুলা, আম শক্ত পোষায় বা তাড়াতাড়ি পুরো হয়ে ওঠে। আর ওই যে পাতলা গুলার সঙ্গে গাঢ় গুলা না দিলে আম শক্ত তাড়াতাড়ি মানে ডালা পড়ে না। আম শক্ত ওই কুটিয়ে উঠোয়ে গামলায় থুতে হবে, থুয়ে তারপরে ও চটকায় চটকায় আঠি আর একটা গামলায় থুতে হবে, থুয়ে ওই আঠি গুলা তো এগুলা প্রথমের গুলা তো একটু পাতলা হয়, আর আঠি তারপরে নোটের ভিতর দিয়ে হালকা আস্তে আস্তে পাট দিতে হবে, পাট দিলি ওই আঠির গায়ে যে গুলা থাকে শ্বাস থাকে সব উঠে যায়, আস্তে আস্তে আলিয়ে দিতে হবে, দিয়ে উঠোয়ে নিয়ে তারপরে ছালার পাটোয় তলে ওই আম শক্ত তারপরে দিতে হবে, থালে দাও কি এরকম ডালায় দাও, ডালা কিনতে পাওয়া যায় আমাদের জায়গায় জায়গায়।
হুম আমাদের এখানেও তো যারা কিনতে পাওয়া যায়।
তা ওই তলে ডালা দিয়ে ছালার নতুন ছালার পাটোয়, পুরনোটা না নূতনটা, তাই আর কি, হ্যাঁ তাই আর কি ওই খুঁটির সঙ্গে এইভাবে দড়ি বাঁধে এক মুড়ো বাঁধে দিয়ে তাই হাত দিয়ে ধরে উঠে উঠে চালতে হবে, একেবারে গেজা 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 পড়বে, সাদা গুলা গাঢ় গুলা আম শক্ত একদম চিনি ফুটিয়ে পড়বে, মনে হবে যে দেখলি খাই, চিনি ফুটিয়ে চিনির মতন দেখা যাবে আম শক্ত।
হুম, পরিষ্কার নরম নতুনটা। অনেকে কিন্তু জানো আম সত্ত্বের ভিতরে আরো চিনি যোগ করে।
না না ও তো মিষ্টি আম, চিনি যোগ করতে হয় না, আপন নিশ্চয়ই গুলায় গেজা হবে, আম শক্ত দিলি আম শক্তের যে গেজাটা থাকে না, ওই গেজাটা ওই মানে ওই ডালার উপরে থাকবে, আম শক্তের গোলার উপরে, ওই দিয়ে শুকোয় গেলি মানে চিনি ফুটিয়ে পড়ে ওই গেজাটা।
হুম।
হাত দেওয়া যাবে না তো, ওই আম চালিয়ে ওতে ওই টানিয়ে কাটিয়ে নিয়ে ওতে হাত দেওয়া যাবে না, হাত লাগানো যাবে না। হাত না লাগাইয়ে ওই ডালা ধরে এরকম ঝাঁকাইয়ে ডুলোয় রোদ্দুরি দিতে হবে, শুকোয় গেলে একদম চিনি ফুটে পড়বে গেঁজা, ওই গেঁজাটা শুকোয় যাবে।
ও,
দুই দিন তিন দিনই একখানা আম শক্ত উঠে যাবে গাঢ় গুলা হলে।
আর যদি রোদ না থাকে তাহলে কি করতে হয়?
তারপরে সেটা উনুনে পরে দিয়ে হালকা আগুন থাকবে রান্নার পরে উনুনে পরে দিয়ে আহ হ্যাঁ হ্যাঁ শুকোয় যাবে।
হালকা আঁচে তৈরি করতে হবে, তাই তো?
তারপরে রোদ্দুর হলি ও শুকলি ওই আম শক্ত তো লোকে পছন্দ করবে না, বিক্রি হবে না। ওই সালার পেটে করে ই করে আহ চালিয়ে নিয়ে ওই গাঁজা হবে, ওই ওর পরে ওই আম দিতে হবে গোলা দিলি ওই আমটা শুকোয় গেলি ওই আম শক্ত দেখলি লোকে মানে যার পছন্দ করে বেশি দাম দিয়ে কিনে নেবে।
পছন্দ করবে।
আটির গায়ে যেন তাই না একটু আম, এ তো ন্যাংরা আম, তাই তো থাকবে না। না আঁশ আম সব আম তো একসঙ্গে দিতে হয়, যদি যে আটিতে সরতেছে না সেগুলো মানে ওই দেখেছি পাড়ালি ওর গাছতে সব গাঢ়তা উঠে যায়।
হুম। didima, কোন আমের আমসত্ত্বে বেশি স্বাদ লাগে?
আহ বেশি দেখতি বা
মুখের স্বাদ লাগবে কোনটায়?
দেখাটা মুখের সাথে মানে মিষ্টি আমের আম শক্ত দিলি যেটা ন্যাংরা আম, ফজলি আম, মালদহ আম, ওর আটির গায়ে থাকে না, আসো না। আর ওইগুলো যখন ওই সাদা ভাব থাকবে মজবে না, সেই সময় দিতে হবে। একদম আম মজে গেলে ও আমের আম শক্ত ভালো হয় না।
didima, হাতে তো ব্যথা হয়ে যাচ্ছে, আর কত করব?
আর না, এখন আটিগুলো এইভাবে ই করে চটকাই নিয়ে আটিগুলো আলাদা রাখো।
আলাদা পাত্রে রাখবো।
হ্যাঁ,
আচ্ছা,
এক একটা করে তোলো, এক একটা করে চটকায় ওর ভিতর রাখো।
দেখেছো আমের গায়ে একটু আঁশ লেগে নেই?
হুম, না তো হুম,
ঠিক আছে তো? পারছি তো আমি?
হ্যাঁ, ও তো ন্যাংরা আম, দামি আম, সেই জন্যই তো ওর গায়ে কোনো আঁশ নেই। ও তো আঁশ আম না, ভালো আম। এইগুলা যদি ওই চটে দিয়ে এইভাবে ডালা যেত তা প্লিন্ডারের থেকে ভালো হতো।
ওই আর তো পাই না আমের আটি।
ওই তো একটা রয়েছে, ভালো করে দেখো।
didima, আমের গোলাটা তো বেশি মসৃণ হয়নি, তুমি মসৃণ করার জন্য কি করতে?
আহ ওই চট চটের পরে দিয়ে এটা হাত দেয় আর কি চালতাম, তলে ডালা রেখে আম শক্ত দেওয়ার ডালা কিনতে পাওয়া যায় তো আলাদা, ওর পরে দিয়ে হাত দিয়ে ভালো করে চাললি আর কি তলে গেজা গেজা মতন গুলা পড়ে, ওতে
হুম হুম কিন্তু এখন তো চট নেই আমার কাছে,
ওই ছেঁকনি দিয়ে করো।
তাহলে ছেঁকনি দিয়ে ছেঁকে নি।
হ্যাঁ,
আপনারাও কিন্তু এরকম একটা ছাঁকনির মাধ্যমে আমটাকে ছেঁকে নেবেন, আর হাতে যদি সময় না থাকে তাহলে বিলিন্ডও করে নিতে পারেন।
didima হচ্ছে না তো বেশি
ওর ভিতর দুটো আঠি দাও, আঠি দিয়ে এইভাবে ডলা দাও, দেখেন তাড়াতাড়ি চলে যাবে।
শক্ত হলে তাড়াতাড়ি হবে না, তাই তো?
হুম,
এর ভিতর দুটো আঠি দিয়ে নিচ্ছি, তাহলে ছাঁকতে সুবিধা হবে।
দেখেছো দিদিমণি, আমের আঠি থাকলে কত সুন্দর ডলতে তোমার সুবিধা হবে।
হ্যাঁ, আমি আগে জানতাম না। didima, তুমি দুই মণ amsotto কিভাবে দিতে?
হ্যাঁ,
আমার তো এইটুকু দিয়ে হাতে ব্যথা হয়ে গেল।
ও তো তুমি নতুন দিছো তো অভ্যাস না, আর ওই এক মাসে এতে একদিন নাকি ডেলি দশ পনেরো কেজি কুড়ি কেজি এরকম দেওয়া হয়েছে। আমাকে করতে করতে আর অভ্যাস হয়ে গেছে।
তোমাদের হাতে ব্যথা করতো না?
করতো তা তো হাতে ব্যথা করলে তো আমগুলো নষ্ট হয়ে যাবে, বিক্রি হবে না। যেটা তুমি আম শক্ত দিতে পারবা সেইটা তোমার লাভ, খাওয়া যাবে ভালো, বিক্রি করলে পয়সা হবে।
হুম, তা সব তো সেকে নিয়েছি, এবার কি করব?
এখন ওই কড়াইতে দিয়ে একটু জ্বালাই দাও, শুকোয় যাক, শুকোয় গেলে তারপর পাত্রে ডালাই ডালে দিয়ে তো রোদ্রে দিয়ে
আচ্ছা ঠিক আছে। অনেকটাই কিন্তু হয়েছে আমের গোলা, তাই না didima?
হয়েছে। এখন একটু জাল দাও, জাল দিয়ে ওই জলটা ওই রসটা কমিয়ে গেলি তারপরে পাত্রে ডালাই ডালে দিয়ে
হ্যাঁ, শুকাতে সুবিধা হবে আর নষ্ট হবে না, আর হচ্ছে তাড়াতাড়ি শুকিয়ে যাবে, তাই না?
হুম, না, হুম,
তাহলে আমি উনুনটা জ্বালিয়ে আমটা জাল দিয়ে নিই।
দাও।
দেখিছো didima কেমন গেঁজা গেঁজা হচ্ছে,
ওই তো ভালো আছে, ওই খুন্তি দিয়ে দিয়ে নাড়িয়ে দাও, তলে যাতে না লাগে।
দেখতে কিন্তু সুন্দর লাগছে।
হ্যাঁ,
এই রসে, যে খেজুরের রসে যেরকম গেঁজা গেঁজা হয় সেরকম না?
খেজুরের রসে মোলা ওঠে, গেজায় না মোলা ওই রসের উপরে মোলা কাটিয়ে ফেলতে হয়।
মূলা আবার কি? আগে তো মামা রস জ্বালাতো, গুড় বানাতো,
আমি জ্বালাতাম, দিদি দোকান করে গুঁড়ো তো,
তুমি রস জ্বালাতে?
তা আমি জ্বালাতাম পাঁচ ঘন্টা ছয় ঘন্টা।
তাহলে কিন্তু শীতকালে আমরা গুড় বানিয়ে দেখাবো, ঠিক আছে?
হ্যাঁ, হুম,
তুমি আবার আসবা, এসে গুড় বানিয়ে দেখাবো। didima দেখেছো কতটা কমে এসেছে?
ওই তো ভালো হয়েছে, আর একটু কমবে, আর একটু কমবে।
didima আমের গোলাটা কিন্তু শুকিয়ে এসেছে। এবার চলো আমরা দুইজন মিলে আমসত্ত্বটা দিই।
হ্যাঁ দাও।
didima amsotto দেওয়ার জন্য কিন্তু এমন একটা থালা নিয়েছি, হবে তো?
হ্যাঁ হবে, ওই একটুখানি সর্ষের তেল লাগায় একটু রোদ্র দাও, দিয়ে তারপরে গরম হলে তো গুলাটা ডালে হম, উঠবে খুব ভালো।
গরম হলে ভালো হবে, তাই তো? ও আচ্ছা, সামান্য সর্ষের তেল পাত্রের গায়ে মেখে নেব।
দাও একটু গরম হলে তাই দিয়ে নে।
আমের গুলা ঢেলে দিয়ে একটু গরম হলে
পাত্রটা কেন রোদ্রে দিতে হয়?
তাহলে আম শক্তটা খুব ভালো উঠবে। উঠানোর সময় না যদি গরম না হয়, শুধু তেল দিলেও উঠবে না।
হুম,
তাহলে ওই যে যেই আর কি ওই কোনো চাকু দিয়ে কি কোনো ধারালো অস্ত্র দিয়ে এরকম খোঁচা দিলি এক পাশে, এরম উঠলি পট করে উঠে আসবে। আর নাই যদি না দাও, তেল না দাও আর রোদ্দুরি দিয়ে গরম না করো তাহলে উঠবে না, থালায় লাগিয়ে থাক।
তাহলে ওইখানেই রোদ্রে দিই।
দাও গরম হলে তারপরে গুলা দিয়ে।
পাত্রটা গরম হয়ে গেছে, এবার আমসত্ত্বটা দিয়ে দেবো। সব আমসত্ত্ব থালায় দিয়ে দিয়েছি, এবার ছাদে গিয়ে রোদে দিয়ে আসবো। আপনাদের সঙ্গে দেখা হচ্ছে একদিন পর। ও didima, দেখো তো ছাদ থেকে তো আমসত্ত্বটা উঠে নিয়েছি, হয়েছে কিনা?
হ্যাঁ এই তো ভালো। আম শক্ত তো সুন্দর আম শক্ত।
আচ্ছা, হুম, সুন্দর উঠেছে তো didima। কালারটা দেখছো কত সুন্দর হয়েছে, কত সুন্দর উঠেছে না didima?
হুম, ওই তো তেল দিয়ে খালি গেলে আমি সেদিন করছিলাম যে থালের তলায় তেল দিয়ে গরম হলে তারপরে গুলা দেবা।
তেলের মতো দেখো কত সুন্দর হয়েছে। এটা কি আরো রোদ্রে দিতে হয়?
হ্যাঁ, তো উঠে এসো তলের পিঠ একটু রোদ্র দেওয়া ভালো।
আপনারা কিন্তু তলের পিঠটাও রোদে দেবেন। মাঝে মাঝে যদি আপনারা সর্ষের তেল দিয়ে আমসত্ত্বটা রোদে দেন তাহলে কিন্তু অনেকদিন থাকে আর খেতেও ভালো লাগে। এখন আপনাদের খেয়ে বলছি আমরা কেমন হয়েছে। নাও খেয়ে দেখো কেমন হয়েছে।
এ তো ভালোই হয়েছে, মিষ্টি আমের আম শক্ত না, খুব সুন্দর আম শক্ত হয়েছে।
তাও খেয়ে দেখো কেমন হয়েছে। আমিও খেয়ে দেখি।
এখন খাওয়া না আম শক্ত, থুয়ে দেবা তেল দিয়ে রোদ্দুর দিয়ে বাস করে থুয়ে দাও।
আমসত্ত্বটা কিন্তু খুব খুব মজা হয়েছে, সুন্দর লাগছে খেতে, মিষ্টি মিষ্টি, অনেক মজা লাগছে।
এখন খাবা না, এখন থুয়ে দেবা।
এটা এখন খেতে নেই কেন?
এখন তো আমের সময়, এখন জ্যৈষ্ঠী মাস, এখন তো আম পুরোই নি। এখন আমের সময় এর থেকে মজা লাগবে যখন আম পুরোয় যাবে। আষাঢ় শ্রাবণ ভাদ্র আশ্বিন অগ্রহায়ণ মাস পৌষ মাস পর্যন্ত আম শক্ত, তখন পাওয়া যায় না, তখন আরো বেশি ভালো লাগে আর গিরা নয়, খাতি খুব মজা লাগে।
মানে এখন রেখে দিয়ে পরে খেতে হবে।
এখন রাখিয়ে দিয়ে, হ্যাঁ এখন আম শক্ত খাতি নেই।
তো বন্ধুরা, আপনারা তো জানলেন আমসত্ত্ব খাওয়ার সঠিক সময় কোনটা। আমাদের ভিডিওটি যদি আপনাদের পছন্দ হয় অবশ্যই কিন্তু ভিডিওটি একটি লাইক করবেন, কমেন্টে আপনার মতামত জানাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করে পাশে থাকবেন। সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন। আর হ্যাঁ, বাঙালির গন্ধটা বুকে নিয়ে সর্বদা জীবনটা উপভোগ করবেন। ধন্যবাদ। আমি আর didima এখন আসি। টাটা।